স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনেই চুরি নামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এতে দাবি করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে ২৩,৪০০ কোটি বা ২৩৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পাচার হওয়া অর্থের গন্তব্য জানা ও পাচারের সপক্ষে শক্তিশালী প্রমাণ উপস্থাপন ছাড়া তা ফেরানো কঠিন কাজ।
লন্ডন ভিত্তিক ফাইন্যান্সিয়াল টাইমস বা এফটির তথ্যচিত্রের শুরুতে দেখানো হয়েছে শেখ হাসিনার পতনের প্রেক্ষাপট। এতে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠদের দুর্নীতি এবং দেশের বিপুল অর্থ বিদেশে পাচারের খবর দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল। তথ্যচিত্রে দাবি করা হয়েছে, দুর্নীতির সাথে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও রেহানার কন্যা যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক জড়িত। এফটির সাংবাদিকরা যুক্তরাজ্যের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ৩০০টির বেশি সম্পদ পেয়েছেন। অন্তর্বর্তী সরকারের বরাতে তথ্যচিত্রে বলা হয়েছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত প্রতি বছর ১,৬০০ কোটি ডলার পাচার হয়েছে।
বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য দূর করার ব্যাপারে ইসলামী ব্যাংকের ভূমিকা ছিল সর্বোচ্চ। সেই ধরনের প্রতিষ্ঠানকে এইভাবে গলা টিপে হত্যা করা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হইতে পারে না। এটা একটা, আমি বলবো যে শুধুমাত্র লুটপাট নয়, এটা হচ্ছে একটা দেশদ্রোহী, মানে দেশ ধ্বংস করার একটা প্ল্যানের অংশ হতে পারে এটা।
প্রতিবেদনে দাবি করা হয়, এস আলম গ্রুপ বাংলাদেশ থেকে প্রায় $১০ বিলিয়ন বা তার বেশি অর্থ বের করে নিয়েছে। তবে এসব সম্পদের সঠিক গন্তব্য জানা যায়নি।
এগুলো অত্যন্ত হচ্ছে ক্রিটিক্যাল সমস্যা এবং এর জন্য দরকার ওইসব দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর সহায়তা, ওই দেশের আইন কাঠামো যারা বোঝেন এবং আমাদেরকে যারা সাহায্য করতে পারেন তাদের সহায়তা লাগবে এবং উপর্যুপরি আমাদের দেশ থেকে আমরা কী পরিমাণ এভিডেন্স দিতে পারি এবং কিভাবে আমরা সেগুলোকে পার্সু করতে পারি।
তথ্যচিত্রে টাকা পাচারের ক্ষেত্রে ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং এর কথা বলা হয়েছে। এতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ব্যাংকিং খাত ও ব্যবসায়িক খাত মিলিয়ে মোট $২৩৪ বিলিয়ন মতো লুটপাট হয়েছে।
এই হিসাবটা যদি ঠিক হয়ে থাকে তাহলে it is exactly the মানে হাফ অফ our GDP, আমাদের যে বার্ষিক যে জিডিপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, তার অর্ধেক। তো সেই হিসাবে দেশের জন্য কিন্তু একটা বড় ক্ষতি, এইভাবে করে টাকা পয়সা বাইরে চলে যেতে সাহায্য করা, এটা যেন না হয় সেই ব্যাপারেই সব দিক থেকে নজর রাখতে হবে।
তথ্যচিত্রটি শেষ করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাফিয়া রেহনুমা রিদির একটি বক্তব্য দিয়ে। তিনি বলেন, শহীদদের কাছে দেয়া প্রতিশ্রুতি পূরণ করতে না পারার শঙ্কা দেখা দিয়েছে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইতে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে সকাল থেকে সবগুলো মূল্যসূচকের উত্থানে লেনদেন শুরু হয়েছে। সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। ইমন, আজ সকালে বেশিরভাগ শেয়ারের দাম বেড়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি আমাদের জানান।
ইশরাত সুমা, আপনাকে ধন্যবাদ। আমি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের মাঝে রয়েছি। প্রথম 3 ঘন্টার লেনদেন পর আমরা এখন দেখছি সূচক আপনার ডিএসইএক্স সূচক আপনার 8 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ অবস্থান করছে ৫,৫১৮ পয়েন্টে। সুমা, আমরা যেটি আপনি বলছিলেন আমাকে যে সূচক আমরা সকাল থেকেই আসলে দেখছিলাম যে সূচকের অব্যাহত ওঠানামার মধ্যে দিয়ে কিন্তু লেনদেন চলছে। আমরা বাজার বিশ্লেষক এবং বিনিয়োগকারীদের সাথে কথা বলছি, তারা বলছেন যে বাজারে খানিকটা মিশ্র অবস্থা বিরাজ করছে এবং একই সাথে খানিকটা প্রফিট টেকিংয়ের চাপও রয়েছে বাজারে। আমরা যদি বেশিরভাগ কোম্পানির শেয়ারের দিকে তাকাই, আমরা দেখছি যে আজ লেনদেন হওয়া বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর বেড়েছে। আমরা দেখছি আজকে প্রায় 202টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, আর দাম কমার তালিকায় রয়েছে 105টি এবং দামের কোনো তারতম্য ঘটেনি 87টি কোম্পানির শেয়ারের ক্ষেত্রে। আর লেনদেন ভলিউমের কথা যদি বলি, লেনদেন ভলিউমে আমরা এখন পর্যন্ত দেখছি যে প্রথম 3 ঘন্টায় দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন প্রায় 450 কোটি টাকা ছাড়িয়ে গেছে। আমরা লেনদেন দেখছি প্রায় 448 কোটি টাকায় পর্যন্ত লেনদেন হয়েছে। সুমা, এক্ষেত্রে আমরা যদি গতকালকের বাজারের দিকে একটু লক্ষ্য করি, গতকালকের বাজারে আমরা দেখছিলাম যে দিন শেষে লেনদেন হয়েছিল 674 কোটি টাকার শেয়ার। সুতরাং সেই হিসেবে বিনিয়োগকারীরা আশা করছেন বা ব্রোকারেজ হাউসগুলোর সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা আশা করছেন যে গতকালের চেয়ে আজকে লেনদেন ভলিউমটি মোটামুটি ভালো হতে পারে। আর যদিও গতকালকে আমরা দেখেছিলাম দিন শেষে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক 34 পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়িয়েছিল ৫,৫০৯ পয়েন্টে। তো এখন পর্যন্ত আমরা দেখছি মোটামুটি বাজারে আপনার যেহেতু সকাল থেকে অব্যাহত ওঠানামা ছিল সূচকের, এবং অব্যাহত ওঠানামার মাঝে এখন আমরা দেখছি সূচক খানিকটা ইতিবাচক ধারায় রয়েছে। সূচক 8 পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে ৫,৫১৮ পয়েন্টে। তো সুমা, মোটামুটি আজকে এই বাজারের পরিস্থিতি এই। আর খাতগুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে খাতগুলোর ক্ষেত্রে খানিকটা আমরা বলছিলাম যে মিশ্র অবস্থা, তার মধ্যেও আসলে টেক্সটাইল খাতগুলো দেখা গেছে যে লেনদেনের দিকে খানিকটা উপরের দিকে উঠে এসেছে। তো সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে। সুমা।
ইমন, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। একীভূত হতে যাওয়া ৫টি ব্যাংকে প্রশাসক টিম নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোতে বোর্ডও থাকবে। ব্যাংকগুলোর সম্পূর্ণ একীভূত হয়ে গেলে বোর্ডের বিলুপ্তি ঘটবে। কেন্দ্রীয় ব্যাংক থেকে সর্বোচ্চ ৫ সদস্যের একটি করে টিম কাজ করবে।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রথম চালানে ৩৭.৪৬ টন ইলিশ ভারতে রপ্তানি হয়েছে। গত রাত একটার পর যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে ৭টি ট্রাকে করে ভারতে ইলিশ পাঠানো হয়। এবার দুর্গাপূজা উপলক্ষে শর্ত সাপেক্ষে বাংলাদেশ থেকে ১,২০০ টন ইলিশ ভারতে রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। এজন্য ন্যূনতম দর প্রতি কেজি $12.50 নির্ধারণ করা হয়েছে। মোট ৩৭টি প্রতিষ্ঠান এসব ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে। প্রতিষ্ঠানগুলোকে ৫ অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে।
৬টি প্রতিষ্ঠান ৩৭.৪৬ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির জন্য আমাদের কাছে আবেদন করে এবং আমরা স্বাস্থ্য সনদ পরীক্ষা শেষে তাদেরকে ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করি।
আমাদের এই মাছটা বরিশাল, কুয়াকাটা, পটুয়াখালী ওই দিক থেকে এসছে, বুঝছেন?
মোট 1250 মেট্রিক টন অনুমোদন হয়েছে। তারই ধারাবাহিকতায় 4 মেট্রিক টন রপ্তানি হবে।
এবারে ইলিশের বাজার সম্পর্কে বিস্তারিত জানতে বরগুনা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী শাহআলী। শাহআলী, বরগুনা ইলিশের দাম কেমন দেখছেন আর বাজারের সরবরাহই কেমন দেখছেন?
সোমা, আসলে আপনাকে ধন্যবাদ। বরগুনার জেলার মধ্যে সবচেয়ে যে বড় যে মাছ বাজারটি, সেই মাছ বাজারে রয়েছে এবং সেখানে কিন্তু ইলিশ শূন্য দেখা গেছে। ১ কেজির উপর যে ইলিশটি, সেই ইলিশটি কিন্তু ২৫০০ থেকে ২৭০০ টাকা বিক্রি হচ্ছে এবং এখানে যে ১ কেজির নিচে যেটা ৯০০ গ্রাম ইলিশ, সেটাও কিন্তু ২০০০-২২০০ টাকা করে বিক্রি হচ্ছে। এবং সামনে জানেন যে সবচেয়ে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে উৎসব, বড় উৎসব দুর্গাপূজা, সেই পূজা উপলক্ষে কিন্তু তারা অনেকেই বলেছেন যে আসলে ইলিশ তারা ছুঁয়ে দেখেছে কিন্তু খেয়ে দেখেননি বা খেতে পারবেন না বলে তারা জানিয়েছেন। মানে পুরো শহরে কিন্তু ইলিশ শূন্য। এই যেখানে ইলিশ উৎপাদন একটি জায়গা, যেখানে আমরা দেখি পায়রা, বিষখালী, বলেশ্বর নদী, যে নদীর মাছ এই বাজারে বিক্রি হয় সেই মাছই কিন্তু এই বছর কিন্তু আসলে তারা জেলেরা পাচ্ছেন না। এবং এই যারা বিক্রেতা আছেন তারা বলছেন যে প্রতি বছর যেভাবে ইলিশ উৎপাদন হয় এই বছর কিন্তু সেরকম ইলিশ তারা পাচ্ছেন না। এর কারণে মূলত ইলিশের বাজারের দাম কিন্তু চওড়া এবং যা পাচ্ছেন তা কিন্তু আসলে ছোট মাছ, যেটাকে ঝাটকা বলা হয়, তারও কেজি প্রায় ৭০০ থেকে ৮০০ টাকা। এটা কিন্তু আসলে ইলিশ বাজার। অনেকে এবার ইলিশ না কিনে কিন্তু তারা ঝুঁকে পড়ছেন পাঙ্গাসের উপর। সেই পাঙ্গাস মাছের কেজিও কিন্তু আমরা দেখছি যে ২০০ টাকা, ২২০ টাকা এরকম করে বিক্রি হচ্ছে, যেটা চাষের পাঙ্গাস। এছাড়া আমরা আসলে সবজি বাজারও করেছি। সবজি বাজারের কিছুটা সবজির দাম কম রয়েছে, সেটা দেখেছি। সেখানে কাঁচামরিচ দেখা গেছে ২০০ টাকা এবং সেখানে পটল দেখা গেছে ৬০ টাকা। এছাড়া এখানে যে করলা সেটাও কিন্তু বিক্রি হচ্ছে ৮০ টাকা করে। এই সকলও কিন্তু কিছুটা হলেও সবজি বাজার কমছে। এছাড়া যে আমরা ডিমের বাজারে গিয়েছি সেখানেও দেখেছি যে দেশি ডিম যেটা সেটা হচ্ছে যে হাঁসের ডিম ৭০ টাকা, দেশি মুরগির ডিম ৭০ টাকা এবং যেগুলো সোনালী ডিম সেটা বিক্রি হচ্ছেন আপনার ৪৫ টাকা করে বিক্রি করছেন, সেটা কিন্তু আমরা দেখছি। আসলে সব মিলিয়ে যদি বলি মাছ বাজার, ডিমের বাজার এবং নিত্য প্রয়োজনীয় সবজির বাজার, সেখানে সবজি বাজারটা কিছু কম টাকা দেখা যাচ্ছে। এই ছিল মূলত বরগুনার বাজারের দর আমার কাছে সর্বশেষ তথ্য। সুমা।
শাহ আলী, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। বিশ্বকর্মা পূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে বন্ধ রয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। সকাল থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ রয়েছে এই স্থলবন্দর দিয়ে। তবে বাণিজ্য বন্ধ থাকলেও যাত্রী পারাপার ও কাস্টমসের দাপ্তরিক কার্যক্রম স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন ও কাস্টমস কর্তৃপক্ষ। আগামীকাল সকালে ত্রিপুরায় মাছ রপ্তানির মধ্যে দিয়ে ফের বাণিজ্য কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন আখাউড়া স্থলবন্দরের মাছ রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া। পাহাড়িদের ঘরে চলছে নবান্ন উৎসবের প্রস্তুতি। নতুন ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন বান্দরবানের জুম চাষিরা। হাড়ভাঙা পরিশ্রমের পর এখন খুশির বন্যা তাদের মাঝে।
সবুজ পাহাড়ে সোনালি আভা ছড়াচ্ছে পাকা ধানের গন্ধ। আবহাওয়া অনুকূলে থাকায় বান্দরবানের পাহাড়ের ভাঁজে ফলন ভালো হয়েছে। নতুন ধান ও অন্যান্য ফসল ঘরে তুলতে ব্যস্ত জুম চাষিরা। জুমের সাথী ফসল হিসেবে তারা চাষ করছেন কলা, হলুদ, ভুট্টা, মরিচ, মারফা, কুমড়া সহ বিভিন্ন ধরনের ফসল। ধান শুকিয়ে জুম ঘর থেকে মূল ঘরে স্থানান্তরের পরে শুরু হয় নবান্ন উৎসবের আমেজ।
এই যে সারা বছর কষ্ট করছি, এই কষ্টগুলো ভুলে গিয়ে বারবাসী সবাইকে নিয়ে আমরা নবান্ন উৎসব অনুষ্ঠান করি।
ফেব্রুয়ারি মার্চ এই দুই মাস জঙ্গল কেটে শুকানো হয়, পরে তা আগুনে পুড়িয়ে এপ্রিল মে মাসে ধান বপন করা হয়। আগস্টের শেষ থেকে অক্টোবর পর্যন্ত চলে জুম কাটার ব্যস্ততা।
একটু ধান পাকছে, এ কারণে ধান অনেক পাইছে, কিন্তু একটু ভালো লাগছে।
জমিকে অল্প কিছু কলা লাগাই, তো তারপরে ওই গৈসা লাগাই, তারপরে ওই হলু লাগাই। আমরা এখন ধান কাটতেছে।
আর এখন আমাদের দামও অনেক ভালো, আমরা অনেক অনেক খুশি।
এবার জুমের ফলন ভালো হয়েছে, পাশাপাশি সাথী ফসলেও লাভবান হবেন কৃষকরা, এমনটাই জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আশা করতেছি আমাদের ফলন বাড়বে। আউশের সার হিসেবে মারফা, মিষ্টি কুমড়া, তিল, ভুট্টা সহ অন্যান্য চাষ করার মাধ্যমে তাদের জীবিকার একটা ভালো একটা মানে সোর্স পাচ্ছেন এবং তারা স্বাবলম্বী হচ্ছে।
এবছর ৭,৩০০ হেক্টর পাহাড়ি জমিতে ধানের আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০,৩৬৬ মেট্রিক টন ধান। দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল আজকে দীপ্ত বাণিজ্য সংবাদের।